আসসালামু আলাইকুম গাইস, আশা করি তোমরা অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আজকে তোমাদের সামনে আমি একটা লোন উলফ ম্যাচ স্টার্ট করে দেখাবো। আমার গেম প্লে কেমন হয় তোমরা খালি এইটুকু দেখবা, যদি ভালো হয় তাহলে তোমরা কমেন্টে লিখবা। চলো শুরু করা যাক আজকের ভিডিও। গাইস, ওর কত বড় কলিজা আমার সামনে ডেজার্ট ঈগল নিয়েছে। আজকে ওর মাথা মোতা সব উড়াই দেবো গাইস ইনশাল্লাহ। তোমাদের তোমরা দোয়া করলে আমি অনেক ভালো খেলা শিখতে পারবো গাইস। এই দেখো, একটা ওয়ান ট্যাপ, একটা ওয়ান ট্যাপ, একটা ওয়ান ট্যাপই তো লাগতেছে না। আরে গাইস, গাইস গেম প্লের দিকে আমি ফোকাস দিতে চাইতেছি। ভাই কই জায়গায় তো মাইরা দিল গাইস। গাইস আমি গেম প্লের দিকে ফোকাস দিতে চাইতেছি, তোমাদের সামনে বেশি কথা বলতে পারবো না গাইস। চলো তোমাদের দেখিয়ে দিই গাইস কেমন লাগলো হেডশটটা, তোমরা কমেন্টে নিশ্চয়ই বলে দিও। আর তোমরা যদি আমার চ্যানেলে প্রথম এসে থাকো তাহলে ভিডিওটাকে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো ডাবল ডাবল এম দিয়ে ওদের মাথা মুন্ডু সব এক করে দিই। ওরে গাইস, গাইস একটু এমোট দিয়ে দিই, এমোট এমোট। আরে গাইস আজকে ওর মাথার মুন্ডু সব এক করে দেবো গাইস। আবারও বলতেছি, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে ভিডিওটাকে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। গাইস গেম প্লে থেকে আমি ফোকাস দিতেছি, ওকে আজকে মারতেই হবে আমার গাইস। গাইস তোমরা ডাবল ডাবল এম যারা চালাতে পারো না তারা আমার কাছ থেকে শিখে রাখো। প্রথমে ফায়ার বাটন চাপ দিয়ে এটাই চাপ দেবো। এই যে এই যে একটা ফায়ার বাটন আছে না, তোমাদের আর একটা ভিডিওতে দেখাই দেবো কীভাবে এই এই ব্যাক ফায়ার বাটনটা আনবা, সেটা আমি তোমাদের দেখিয়ে দেবো আর একটা ভিডিওতে। গাইস ও ও ভালো খেলতেছে, আমার ভালো খেলতে হবে। কই ও একটু বাইরে হোক।
ওরে কপাল রে গাইস, আল্লাহর উপর নির্ভর করে আমি এই ম্যাচটা জিতে দেবো। কে একটু বেরোক দিলাম গায়ে দিয়ে তোকে। হ্যাঁ, ইমোটটা ওপি দেখাচ্ছে না গাইস, নারুটোর বান্ডিল গাইস। নারুটোর বান্ডিল আমি নাও নিতে পারলে নারুটোর আমি অনেক বড় একটা ফ্যান গাইস। ইনশাল্লাহ তোমাদের সাপোর্টে, তোমাদের ভালোবাসাতে ইনশাল্লাহ আমি নিয়ে ফেলবো নারুটোর বান্ডিল। তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করে দাও। গেম প্লের দিকে ফোকাস করি গাইস। তোমরা যদি আবার আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে ভিডিওটাকে একটা লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও গাইস। আমার কাছে ইউএমপির গান স্কিল নেই গাইস, এটা এটা কেমন কথা, আমি যদি ডাউনলোড করা নেই মনে হয়, বুঝছেন গাইস। গাইস যারা এই ভিডিওটা দেখছো প্লিজ, আর সরি গাইস মারতে পারলাম না ওকে, তোমরা দোয়া করো তাহলে আমি নিশ্চয়ই পারবো ওকে মারতে। গাইস আমি আবারও বলতেছি, তোমরা যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে একটা লাইক, ভিডিওটাকে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি কমেন্ট কিছু লিখতে চাও তাহলে ভালোবাসি মা লিখে দিও। গাইস ওপি একার একটা হেডশট লাগলো গাইস, দেখতে অনেক ভালো লাগছে। তোমরা নিশ্চয়ই ভিডিওটাকে একটা লাইক দিও। আমার গলা ভেঙে গেছে এই ঠান্ডার ভিতরে গাইস। গেম প্লের দিকে ফোকাস দিতে হবে। আগের বার ওনাকে ডিজার্ট দিয়ে মারছিল, ওকে ডিজার্টের প্রতিশোধটা তো নিতেই হবে গাইস। চলো প্রতিশোধটা নেওয়া যাক, না গোলাল খেলে খেলে নষ্ট করবো ভাই। ওপি মারছে, ওপি, এটা মানা যায় গাইস। ওপি একটা মারছে, ওপি একটা এসে প্রতিশোধ তোমার নিতে হবে গাইস, তোমরা যাই করো না কেন ওকে এই ম্যাচ কোনোভাবে জিততে দেওয়া যাবে না গাইস। আমি ভালোভাবে খেলতে পারি না, তাই জন্য তোমরা তো আমাকে সাপোর্ট করবে না, এটা তো জানাই কথা গাইস। তাও তোমাদের এসে খেলতে খেলতে আমি শিখে যাবো খেলা, প্রতিশোধটা নিতেই হবে guys. Joseph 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 না, জোসেফ নেই এবার।
গাইস কি ভাই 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 দেখি না, সমস্যা নেই, তাও মারিয়ে দেবো না গাইস। বেশি বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, ভিডিওটা তোমরা একটু ক্ষমা করে দেখি ক্ষমাকে, তোমাদের আমি ভালো কিছু গিফট করতেও পারবো না গাইস। ওকে ম্যাচটা হারাতেই হবে যেভাবে হোক। গেম প্লের দিকে ফোকাস দেওয়া যাক। ও গাইস ডাবল ভেক্টর নিছে, double vector double vector double vector যেহেতু নিছে আমার পিনেটের মানে রাখতে হবে। বেরো ওরে গাইস, ওরে মা, আমি একটু মেডিকেট করে নিই গাইস, ও আসতে থাক। ভালো রকমের ড্যামেজ দিছিলাম, ও ড্যামেজ আছে ভালো রকমের, কিন্তু মারতে পারলাম না। একটা ডিজার্টের শট দেওয়া যাক। ও ভাই আরে জোনের ভিতরে হেঁটে গেছি ভাই। ভাই গাইস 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 এই ম্যাচে মনে হয় জিততে পারবো না গাইস। তোমাদের এই ভিডিওটা মনে হয় শেষ করতে হবে গাইস। ওর আছে ডাবল ভেক্টর, আর সামনে গেলেই মারা খাবো ভাই। ও গাইস গাইস তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো? আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগছে। তো আজকের মতো এই ভিডিওটা না গাইস, তোমরা তো জানোই, তোমরা যতই কমেন্ট করবে ততই আমার ভালো লাগবে। তো আজকের মতো ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ গাইস, পিস।